আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন। আমাদের যে খোলাফা রাশেদিনের চার খলিফা ছিলেন, প্রত্যেকেই কিন্তু ব্যবসা করেছেন। আমরা যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা বলি, তিনি সফল একজন ব্যবসায়ী ছিলেন। যখন তিনি খোলাফা রাশেদিন নিযুক্ত হন তখনও তার ব্যবসা চলছিল। ব্যবসা থাকাকালীন সে তার খেলাফতে সময় দিতে পারত না, কম দিত। তখন তার রাষ্ট্রীয় কোষাগার থেকে তার জন্য ভাতার ব্যবস্থা করা হয়। তিনি বলেছেন যে আমার ব্যবসা চলমান থাকবে। তখনও তিনি ব্যবসা চালিয়ে যেতেন সামান্য ক্ষুদ্র পরিসরে। তিনি ছিলেন একজন বস্ত্র ব্যবসায়ী, সবচাইতে আরবের বিখ্যাত বস্ত্র ব্যবসায়ী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যবসা ছিলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর খাজুরের ব্যবসা ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুও উটের ব্যবসা করতেন। এভাবে প্রত্যেক সাহাবী কিন্তু ব্যবসা করতেন। কারণ ওহার আল্লাহু হায়া ও হারামা রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আসুন ব্যবসার সাথে সামিল হই। আপনার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আপনি হালাল ব্যবসা করুন। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ এখানে বরকত দিবেন। দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আপনার সর্বাঙ্গীন কামনা করছি। আল্লাহ হাফেজ।